পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো এবং থার্ড সেমিস্টার দিচ্ছ, তোমাদের আটই সেপ্টেম্বর থেকে থার্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে এবং পল সায়েন্সের ডেট হচ্ছে বাইশ নয় দু হাজার পঁচিশ সকাল দশটার থেকে এক এগারোটা পনেরো পর্যন্ত। তোমরাই হলো সেই প্রথম ব্যাচ যারা সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে এবং অন্য ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারের মতো নয়, অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দেবে, বোর্ডের প্রশ্ন পরীক্ষা দেবে এবং মাধ্যমিকে যেমনভাবে খাতা দেখা হয়েছিল ঠিক সেইভাবে বোর্ডের শিক্ষক শিক্ষিকাগণ খাতা দেখবেন। যাই হোক, ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারের সাথে তুলনা করলে হবে না। কাজেই তোমাদের এই থার্ড সেমিস্টার যেহেতু অবজেক্টিভ হবে, খুব ভালো করে পড়তে হবে এবং প্রশ্নকর্তা কোন বই দেখে করবেন এটা কোনো ঠিক নেই। এবং এইবারে যে বইগুলো হয়েছে, ছায়া প্রকাশনী বলো, রায়মার্টিন বলো, সাতরা বলো, নবভারতী প্রকাশনী বলো, প্রান্তিক বলো, প্রত্যেকটা বই খুব ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যেহেতু অবজেক্টিভ, সেহেতু কোনো একটা বই যদি কোনো একটা পয়েন্ট বেশি আলোচনা করে তাহলে, বা নতুন কোনো পয়েন্ট যদি আলোচনা হয় তাহলে কিন্তু অবশ্যই নোট বেড়ে যাচ্ছে বা কোশ্চেন বেড়ে যাচ্ছে। তার মানে এটা বোঝায় না তা কিন্তু সিলেবাসের বাইরে, অবশ্যই সিলেবাসের মধ্যে। কাজেই তোমাদের কিন্তু একটু ভালোভাবে পড়তে হবে এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য ঠিক অধ্যায়ভিত্তিক যেভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে আমরা ঠিক সেইভাবে নিয়ে এসেছি। আমরা একাধিক বই এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা এই নোটগুলো নিয়ে আমরা সাজিয়েছি তোমাদের জন্য, যেগুলো স্টার দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া প্রত্যেকটা পড়বে। আমরা এই প্রশ্ন ছাড়া আমাদের যে মডিউল সেট সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করছি। ইতিমধ্যে history, pol science, philosophy, education যে চারটে সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করি সেগুলো প্রায় সিলেবাস শেষের দিকে এবং মডেল সেট পেপারও কিন্তু প্রায় প্রত্যেকটিরই একটি বা দুটি দেওয়া হয়ে গেছে। কাজেই তোমাদের যদি দরকার হয় অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। যদি ভালো লাগে অবশ্যই জানিও। তা এছাড়া পরীক্ষা তোমাদের সামনে, কোনো যদি নোটিফিকেশান দেয় যেগুলো তোমাদের দরকার সেগুলো কিন্তু আমরা পড়ার বিষয়ের মাধ্যমে এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি, তোমরা এগুলো জানো। তা চলো এবার আমরা শুরু করি। দেখো প্রথম প্রশ্নটা, আধুনিক ভারতের পররাষ্ট্রনীতির জনক হলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। নেক্সট দুই নম্বর, ভারতের পররাষ্ট্রনীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন প্রধানমন্ত্রী। তিন, ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য হল পঞ্চশীল নীতির অনুসরণ। চার, বিদেশ নীতির অন্যতম উদ্দেশ্য হলো জাতীয় স্বার্থ রক্ষা। পাঁচ, পররাষ্ট্রনীতির একটি আভ্যন্তরীণ নির্ধারক হলো ভৌগোলিক অবস্থান। ছয়, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট নেহেরু গণপরিষদে ভারতের পররাষ্ট্র সংক্রান্ত ট্রাস্ট উইথ ডেস্টিনি ভাষণটি দেন। সাত, বাংলাদেশের উদ্যোগে দক্ষিণ এশিয়ার দেশগুলি নিয়ে উনিশশো পঁচাশি সালে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্ক গঠিত হয়। এর বর্তমানে সদস্য সংখ্যা হলো আট এবং সর্বশেষ সদস্য হলো হচ্ছে গ্রহণ করেছে আফগানিস্তান।
আটেরটা, সার্কের স্থায়ী সচিবালয় কাঠমান্ডু, ব্র্যাকেটে দেখো নেপালের রাজধানী তোমরা জানো। নেক্সট, নেইবারহুড ফার্স্ট পলিসি ভারতের পররাষ্ট্রনীতির গুরুত্বপূর্ণ অঙ্গ হয়েছে দু হাজার চোদ্দো সাল থেকে। দশ, আমরা কোনো পক্ষ বা সামরিক জোটের অন্তর্ভুক্ত নেই, আমরা কেবল একটি পক্ষের অন্তর্ভুক্ত এবং তা হলো শান্তির পক্ষ, ইহা বলেছেন জওহরলাল নেহেরু। এগারো, ভারত শ্রীলঙ্কার জল সীমান্ত নির্ধারণ হয় পক প্রণালীর দ্বারা। বারো, তামিল জঙ্গি গোষ্ঠী এলটিটি এর পুরো নাম হলো Liberation Tigers of Tamil Eelam. তেরো, উনিশশো সাতাশি সালে ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী শ্রীলঙ্কায় ভারতীয় শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করেন এবং ফেরত আসে উনিশশো উননব্বই সালে। নেক্সট চোদ্দো, ভারত শ্রীলঙ্কা মুক্ত বাণিজ্য চুক্তি কার্যকরী হয় দু হাজার সালে। পনেরো, ভারত শ্রীলঙ্কার মধ্যে আনুষ্ঠানিক যৌথ সামরিক মহানা মহার মহড়াটির নাম হলো মিত্রশক্তি। ষোলো, কাশ্মীর সমস্যা হলো ভারতের সাথে পাকিস্তানের। সতেরো, উনিশশো সাতচল্লিশ সালে ছাব্বিশে অক্টোবর ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন স্বাক্ষরের মাধ্যমে কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়। আঠেরো, উনিশশো সাতচল্লিশ সালে প্রথম ভারত পাক যুদ্ধ শুরু হয়, যা করাচি চুক্তি ব্র্যাকেটে উনিশশো উনপঞ্চাশের মাধ্যমে এই যুদ্ধের সামরিক যুদ্ধবিরতি ঘটে। উনিশ, কাশ্মীর সমস্যার সমাধানে ভারত পাকিস্তানের সম্পর্কিত জাতিপুঞ্জের কমিশনের প্রস্তাবটি হলো গণভোটের আয়োজন করা। কুড়ি, লাল বাহাদুর শাস্ত্রী আইয়ুব খানের মধ্যে উনিশশো ছেষট্টি সালে তাসখন্দের চুক্তি স্বাক্ষরিত হয়। একুশ, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে ভারতের রাষ্ট্রপতি জুলফিকার আলী ভুট্টোর মধ্যে উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়। বাইশ, উনিশশো নিরানব্বই সালে ভারতের প্রধানমন্ত্রী বাজপেয়ী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের মধ্যে উনিশশো নিরানব্বই সালে কার্গিলের যুদ্ধ হয়। তেইশ, কার্গিল দিবস পালিত হয় বাইশে জুলাই। চব্বিশ, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলে উনিশশো ছিয়াত্তর সালে দিল্লি লাহোর সমঝোতা এক্সপ্রেস চালু হয়। পঁচিশ, ভারত শ্রীলঙ্কার মধ্যে উনিশশো ষাট সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় সিন্ধু জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। দেখো পঁচিশটা দেখো একটু ভুল হয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে উনিশশো ষাট সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় সিন্ধু জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। ছাব্বিশ, ভারত ও পাকিস্তানের মধ্যে উনিশশো ছিয়ানব্বই সালে মোস্ট ফেভারেবল নেশন চুক্তি স্বাক্ষর করে। নেক্সট সাতাশ, দিল্লি লাহোর বাস পরিষেবা চালু হয় প্রধান চালু করে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। আঠাশ, ভারত পাকিস্তানের সম্পর্ককে অঘোষিত যুদ্ধ অবস্থা বা a state of undeclared war undeclared war বলে অভিহিত করেছেন মাইকেল ব্রেচার। উনত্রিশ, মোদী সরকার দু হাজার উনত্রিশ সালে সংবিধানে তিনশো সত্তর নং ধারাটি বিলোপ করলে ভারত পাকিস্তানের সম্পর্ক তলানিতে এসে পড়ে। তিরিশ, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধে ভারত বাংলাদেশকে সাহায্য করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ব্র্যাকেটে পাকিস্তান এই কারণে লেখা আছে, দেখো সেই সময় বাংলাদেশ কিন্তু পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল, অর্থাৎ পাকিস্তানের এগেনস্টে বাংলাদেশকে স্বাধীনতার জন্য লড়াই করতে হয়েছিল মুজিবুর রহমানের নেতৃত্বে। সেই সময় তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কিন্তু সাহায্য করেছিলেন। একত্রিশ, ভারতের মুক্তি বাহিনী দ্বারা পরিচালিত অপারেশনটি হলো অপারেশন জ্যাকপট। বত্রিশ, দেখো উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তানের থেকে স্বাধীনতা লাভ করে মুজিবুর রহমানের নেতৃত্বে। তেত্রিশ, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী মুজিবুর রহমানের মধ্যে উনিশশো বাহাত্তর সালে ভারত বাংলাদেশ মৈত্রী সহযোগিতা ও চুক্তি স্বাক্ষরিত হয়। চৌত্রিশ, ভারত বাংলাদেশের ছিটমহল হস্তান্তর সংক্রান্ত চুক্তি সম্পাদিত হয় দু হাজার পনেরো সালে। পঁয়ত্রিশ, ভারত বাংলাদেশের মধ্যে পেট্রাপোল বেনাপোল অবস্থিত। ছত্রিশ, ভারত বাংলাদেশের মৈত্রী দিবস হিসাবে পালিত হয় ছয়ই ডিসেম্বর। সাঁইত্রিশ, ভারত ও বাংলাদেশের মধ্যে বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা হলো উদ্বাস্তু সমস্যা। আটত্রিশ, ভারত নেপাল শান্তি ও বন্ধুত্বের চুক্তি সম্পাদিত হয় উনিশশো পঞ্চাশ সালে। উনচল্লিশ, ভারতের প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও এর সময় নেপালের সাথে মহাকালী চুক্তি সম্পাদিত হয়। চল্লিশ, ভারত ভুটানের মধ্যে জলবিদ্যুৎ শক্তির ক্ষেত্রে সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়। একচল্লিশ, ভারতের অনলাইন পেমেন্ট অ্যাপ্লিকেশন বিএইচআইএম সর্বপ্রথম গ্রহণ করেন ভুটান। পড়ার বিষয় পক্ষ থেকে আমরা ভারতের পররাষ্ট্রনীতি অর্থাৎ শেষ অধ্যায় রাষ্ট্রবিজ্ঞানের থার্ড সেমিস্টার আমরা শেষ করলাম। আমরা এর দ্বিতীয় বা শেষ পার্টটা আমরা আজকাল এর কাল এক দুদিনের মধ্যেই দিয়ে দেবো। এছাড়া তোমাদের পরীক্ষা আর এক মাসও বাকি নেই। এর মধ্যে যদি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের জন্য কোনো বিজ্ঞপ্তি জারি করে যেগুলো তোমাদের জন্য দরকার, সেগুলো যদি আমরা পড়া বিষয়ের চ্যানেলের মাধ্যমে তোমাদের সাথে সাথে তুলে ধরবো তোমাদের সামনে, যাতে তোমরা সেটা জানতে পারো। কাজে যদি মনে হয় আমাদের চ্যানেলটা ভালো লাগছে, চ্যানেলটি তোমাদের উপকার পেতে পারো, তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। কারণ তোমরা জানো আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে দিয়েছে আমরা সেইভাবে তোমাদের দিচ্ছি। তাছাড়া মডেল সেটও আমরা তোমাদের সামনে তুলে ধরছি। কাজেই তোমরা যদি এগুলো ভালো করে পড়ো তাহলে দেখবে কিন্তু পরীক্ষায় অবশ্যই ভালো ফল করবে। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আরেকটা কথা বলছি, পড়াশোনা করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, ফাঁকি দিয়ে কিন্তু ভালো রেজাল্ট হয় না, এটা মাথায় রাখবে। বিল গেটসও বলেছেন যে তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। কাজে তুমি ভালো করে পড়াশোনা করো, অবশ্যই জীবনে সফলতা আসবে। পড়ার বিষয় পক্ষ থেকে আমরা আমাদের শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য।